নমস্কার বন্ধুরা, welcome আপনাদেরকে Maa Durga Engineering নিজস্ব ইউটিউব চ্যানেলে।
দুদিন আগে
তো আজকে আমরা আবার একটা নতুন টোটো গাড়ির ডেলিভারির ভিডিও নিয়ে এলাম।
তোমার লাইন লেমা করে এটা তোমার 24 উঠে
আজকের গাড়িটা একটু আলাদা ধরনের হবে। আজকের গাড়িটা আছে আমাদের হাইড্রোলিক গাড়ি হবে। অনেকদিন থেকেই বলছিলাম একটা হাইড্রোলিক গাড়ি হচ্ছে, তো এই সেই গাড়ি, লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইড্রোলিক টোটো। তো চলুন প্রথমে আমরা এই গাড়িটা পুরোটা ভালো করে দেখে নিই, তারপরে আমরা এই গাড়িটার হাইড্রোলিকটা দেখব। তো ফাইনালি অনেক খাটাখাটনির পর আমাদের হাইড্রোলিক টোটোটা রেডি হয়ে গেছে।
আরে ওগুলা কারণ হয়নি ভালো, ভালো মারা হয়নি।
আর আপনারা যারা এরকম গাড়ি বানাতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন 8348485496 এই নাম্বারে।
হ্যাঁ,
আমাদের দোকানের নাম হচ্ছে Maa Durga Engineering.
হাইড্রোলিক তারপরে 3 ইঞ্চি রেখে উঠবে বাড়াবে, যদি 15 ইঞ্চি থাকে 12 ইঞ্চি বাড়াবে, তোমার হলো 24 ইঞ্চি।
সন্ধ্যা হয়ে গেছে, তো এই গাড়িটা অনেক দূর যাবে, কেশাপাট যাবে এই গাড়িটা। তো না হলে আমরা এই গাড়িটা এক্ষুনি লোড দিয়ে টেস্ট করে নিতাম। আর হাইড্রোলিক টোটো লোড দিয়ে ফুল ভিডিও আসবে। ধন্যবাদ।